ব্রেকফাস্টে তাড়াতাড়ি কিছু বানাতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। ভীষণই হেলদি হয় আর তার সঙ্গে হয় তেমনই টেস্টি। বানাতে সময় লাগে মাত্র দশ মিনিট। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এটা বানানো হয়ে যায়। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ব্রেকফাস্ট রেসিপি। এই ব্রেকফাস্টটা বানানোর জন্য আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর এক টেবিল চামচ সাদা তেল। তারপরে এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ঠিক আমরা যেমন লুচি বা পরোটার জন্য ডো বানাই, ঠিক সেই রকমই একটা সফট do বানিয়ে নিতে হবে। দেখুন আটাটা মাখাও হয়ে গেছে। এবার হাতে একটু তেল লাগিয়ে আটাটা এইভাবে লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট। তবে আপনারা রাতের মাখা আটা যদি ফ্রিজে থাকে সেটা দিয়েও এই ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারেন। তারপরে আমি কিছু সবজি রেডি করে নিয়েছি। দেখুন নিয়েছি অল্প একটু গাজর কুচি, একটু নিয়েছি লঙ্কা কুচি, কিছু ধনেপাতা কুচি নিয়েছি, নিয়েছি একটু পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম নিয়েছি অল্প, সেটাকে ছোটো করে কেটে নিয়েছি, নিয়েছি একটু রসুন কুচি আর একটু আদা কুচি। অপরদিকে আটাটাও দশ মিনিট রেখে দেওয়ার পর আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এটাকে আর একবার ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এটা থেকে আমি একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব। আমরা যে রুটির লেচি কাটি তার থেকে কিন্তু লেচিগুলো একটু বড় হবে। দেখুন এক কাপ আটায় কিন্তু মোট তিনটে লেচি হয়েছে। লেচিগুলোকে আমি একটু হাতে তালু দিয়ে গোল করে পাকিয়ে নিলাম। তিনটে লেচিকেই গোল করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নেব। আমি আটা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। তবে তিনটে রুটিকেই কিন্তু একসঙ্গে আমি বেলে নেব। আর এই রকম একটু মোটা করেই বেলে নিতে হবে। বন্ধুরা, আপনাদেরও যদি হাতে সময় কম থাকে আপনারাও এই ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। ভীষণই টেস্টি হয়, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। অপরদিকে আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম।
এই ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম এক টেবিল চামচ গাজর কুচি, এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, এটাও প্রায় এক টেবিল চামচের থেকে একটু বেশি দিয়েছি। দিলাম অল্প একটু ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, তবে আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। আর দিলাম সামান্য একটু রসুন কুচি আর আদা কুচি, দিলাম সামান্য একটু চাট মশলা। এইবার একটা চামচ দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর যেটা বলছিলাম, আপনারা যদি বাড়িতে বানিয়ে থাকেন কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে রেসিপিটা দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। এদিকে দেখুন গ্যাস অন করে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের উপর একটা রুটি দিয়ে দিলাম। প্রথমে মিডিয়াম ফ্লেমে রুটিটাকে এপিট ওপিট ভালো করে সেকে নেব। এখনকার বাচ্চারা তো সবজি একদমই খেতে চায় না, তবে ডিম আর সবজি দিয়ে এই রকম পরোটা বানিয়ে দিলে বাচ্চারা খাবার জন্য একবারও না করবে না, এতটাই টেস্টি হয় এটা। আর ডিম আর সবজির পুষ্টিগুণ তো রয়েইছে, তাই এটা খুবই হেলদি হয়। রুটিটা সেঁকে নেওয়ার পর এইবার এক চা চামচ তেল আমি সাইড দিয়ে দিয়ে দিলাম। তবে এই পরোটাটা ভাজার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, অল্প তেলেই এটা ভাজা হয়ে যায়। তেল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই পরোটাটাকে উল্টে পাল্টে ভালো করে দু পিঠ ভেজে নিতে হবে। দু পিঠ ভালো করে ভেজে নেওয়ার পর ওপর থেকে যে ডিমের গোলাটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে ভালো করে ডিমের গোলাটা রুটির ওপরে এইভাবে চাড়িয়ে দিতে হবে। তবে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, না হলে এই পরোটাটা নিচে থেকে পুড়ে যেতে পারে। ডিমের গোলাটা ভালো করে চাড়িয়ে দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ রান্না হতে দেব যাতে গোলাটা একটু শক্ত হয়ে যায়। তারপরে খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পর আবারও এক চামচ তেল আমি সাইড দিয়ে দিয়ে দিলাম। এখন এটাকে আবারও লো টু মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেব, যাতে ডিম আর সবজিগুলো একটু ভালো করে ভাজা হয়ে যায়।
এক মিনিট ভেজে নেওয়ার পর এটাকে উল্টে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে সব কিছু ভাজা হয়ে গেছে। এইবার ওপর থেকে আমি দিয়ে দিলাম সামান্য একটু টমেটো সস। দু টাকা স্যাশে যে সস পাওয়া যায় সেই এক পাতা সসই আমি এর মধ্যে দিয়েছি। তবে আপনারা চাইলে একটু বেশি পরিমাণ সসও দিতে পারেন, কেননা বাচ্চারা সস একটু বেশি পছন্দ করে আর একটু বেশি সস দিলে খেতেও ভালো লাগে। এইবার এই পরোটাটার একটা সাইড ধরে এইভাবে আমি ফোল্ড দিয়ে নিলাম। তারপরে এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। আর এইভাবেই আমি বাকি পরোটাগুলোও বানিয়ে নেব। এদিকে দেখুন আমি দুটো পরোটা বানিয়ে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে পরোটাগুলো কেটে নিলাম, যাতে পরোটাটা খাওয়ার সুবিধা হয়। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।